হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ আদনান, Adnan Vlog থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে যে বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলছি আসলে র্যাঙ্কিংয়ের টপ 20-এর মধ্যে নাই, কারণ আপনারা প্রচুর রিকোয়েস্ট করছেন এবং প্রচুর SMS করছেন এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটি আইডিয়া দেওয়ার জন্য, সেই জন্য আসলে এই ভিডিওটা মেক করা। আর সেই বিশ্ববিদ্যালয়ের নামই কিন্তু European University অফ বাংলাদেশ। এই ভার্সিটি নিয়ে অনেকে কিন্তু নেগেটিভ কোশ্চেন করে, তার মধ্যে অন্যতম একটি কোশ্চেন পাই, এই বিশ্ববিদ্যালয় কি অফ হয়ে যাবে, এই বিশ্ববিদ্যালয় তো সরকার দলীয় বিশ্ববিদ্যালয়, এই টাইপের কিছু কোশ্চেন আমি পেয়েছি। এই অ্যান্সারগুলো ভিডিও শেষে দেবো, তো সম্পূর্ণ ভিডিও আপনার দেখতে হবে। তো চলুন আমরা ইউরোপিয়ান বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা কিছু ডিটেলস জানি। European University অফ বাংলাদেশ, আমরা কিন্তু প্রথমে বিশ্ববিদ্যালয়ের একটা হিস্টোরি বলার ট্রাই করি। তো এই বিশ্ববিদ্যালয়টি কোথায় অবস্থিত বা কোথায় থেকে প্রতিষ্ঠিত হয়েছে, কত সালে, এইসব বিষয়ে কথা বলি। এই বিশ্ববিদ্যালয় 2010 সাল থেকে পরিচালিত হচ্ছে। এটি মিরপুর থেকে কিন্তু স্টার্ট করে কয়েকটি বিল্ডিংয়ের মাধ্যমে। পাশাপাশি কিন্তু তারা অলরেডি পার্মানেন্ট ক্যাম্পাসে চলে গিয়েছে। পার্মানেন্ট ক্যাম্পাস নিয়ে কথা বলবো একটু পরে আর কি, যখন পার্মানেন্ট ক্যাম্পাস কোথায় এই বিষয়ে। এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার মান এবং পড়াশোনা কোন টাইপের করানো হয় সেটা বলছি। এটা আসলে ইউরোপিয়ান নামটাই কিন্তু European University অফ বাংলাদেশ, অর্থাৎ ইউরোপিয়ান স্টাইলে কিন্তু এগুলো পড়াশোনার করানোর চেষ্টা করে। পাশাপাশি কিন্তু এই বিশ্ববিদ্যালয় অল্প দিনের মধ্যেই বেশ জনপ্রিয়তা লাভ করেছে। ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় অধীন থেকেই কিন্তু এটি পরিচালিত হয়, মানে এটি একটা অনুমোদিত বিশ্ববিদ্যালয়। পার্মানেন্ট ক্যাম্পাস, একটি স্টুডেন্ট ভর্তির আগে আসলে আমি মনে করি পার্মানেন্ট ক্যাম্পাস দেখা খুবই জরুরি। বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যখন আপনি ভর্তি হবেন তখন কিন্তু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ না, এটা কিন্তু পার্মানেন্ট ক্যাম্পাস থাকলে আপনি অনেক ঘোরাফেরা, খেলাধুলা ইত্যাদি অনেক কিছু বেনিফিট পাবেন। এই জন্য আমি বলি পার্মানেন্ট ক্যাম্পাস দেখে এই বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি ভর্তি হওয়া উচিত। আর European University অফ বাংলাদেশের পার্মানেন্ট ক্যাম্পাসটি খুবই জনবহুল এলাকায় অবস্থিত, সেটা আপনারা সবাই জানেন, গাবতলীতে। গাবতলীতে নামলেই এই বিশ্ববিদ্যালয়টি আপনি দেখতে পারবেন। সুবিশাল বিল্ডিংয়ের মাধ্যমে এটি পরিচালিত হচ্ছে। আর নর্মালি যারা পার্মানেন্ট ক্যাম্পাস একটু সবুজ বা প্রকৃতির মধ্যে মাঠের মধ্যে হয়, সেরকম কিন্তু না এই ভার্সিটিতে। জাস্ট আপনার যাবেন, পড়াশোনা করবেন, এটা হলো এখান থেকে পাবেন। বাট এখানে খেলাধুলার জায়গা কিন্তু আপনি সেইভাবে পাবেন না। বাট খেলাধুলার জন্য তারা আর একটা মাঠ করেছে অন্য জায়গায়, সেখানে আপনি খেলাধুলা করতে পারবেন। তো কিন্তু ক্যাম্পাসের যে একটা এনভায়রনমেন্ট, ক্যাম্পাসের যে একটা পরিবেশ, সেটা কিন্তু আপনি এই বিশ্ববিদ্যালয়ে পাবেন না। তো এটা যাওয়ার সুবিধার্থে বলছি, অনেকে জিজ্ঞাসা করে ভাইয়া কিভাবে যাব, তবে বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন গাবতলীতে আসলেই European University অফ বাংলাদেশের বহুত বড় একটা ব্যানার পাবেন, যেখানে আপনি অতি সহজেই এই ভার্সিটি চিনতে পারবেন। তারপরও আমি ভিডিও ডিসক্রিপশনে ম্যাপটা দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে।
ট্রাস্টি বোর্ড, এটা ইম্পর্টেন্ট একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য, কারণ বেসরকারি বিশ্ববিদ্যালয় মানেই কিন্তু একটি বিজনেস বা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান মনে হয়, কারণ এখানে আপনার টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে হয় এবং মোটা অঙ্কের টিউশন ফি দিতে হয়। এই জন্য আসলে আমরা ট্রাস্টি বোর্ড নিয়ে কথা বলি। ট্রাস্টি বোর্ডে যদি কোনো গোলমাল ঝামেলা থাকে, বিসি প্রবিসি রেজিস্টারে কোনো ঝামেলা থাকে, তাহলে কিন্তু ইউজিসি থেকে অ্যাডমিশন অফ করে দেয়, মানে ভার্সিটিও বন্ধ হওয়ার একটা সম্ভাবনা থাকে। যেহেতু আমরা এখানে টাকা খরচ করে পড়তেছি বা টাকা খরচ করে অ্যাডমিশন নিচ্ছি, যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জন্য খুবই কষ্টকর এবং আমরা যারা মধ্যবিত্ত পরিবারে যারা আসি ঢাকাতে ভর্তি হওয়ার জন্য, তাদের জন্য কিন্তু একটা লাইফের বহুত বড় একটা ঝুঁকি। এই জন্য আসলে আমরা ট্রাস্টি বোর্ড নিয়ে কথা বলি। আর ট্রাস্টি বোর্ডের যে চেয়ারম্যান আপনারা চেনেন, এটা একটি আসলে খুবই জনপ্রিয় একজন ব্যক্তি, বাংলাদেশ সরকার একসময় দায়িত্বরত ছিলেন, ডক্টর মহিউদ্দিন আলমগীর সাহেব, অর্থাৎ উনি ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, একটা ভাইরাল একজন ব্যক্তিত্ব। তো তারই University এটি এবং তিনি এখন বর্তমানে ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হিসাবে রয়েছেন। পাশাপাশি বিসি, প্রবিসি, রেজিস্ট্রার এবং ট্রেজারার আমি ওয়েবসাইটে দেখলাম এখানে সরকার থেকে বা ইউজিসি থেকেই কিন্তু নিয়োগপ্রাপ্ত, মানে এই চারটি পোস্ট কোনো সমস্যা নাই, মানে একাডেমিক যদি আপনি কথা চিন্তা করেন তাহলে কোনো সমস্যা নাই, ওভারঅল ওকে, আপনি এখানে অ্যাডমিশন নিতে পারেন। ক্লাবিং, সবসময় আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি ক্লাবিংটা ইম্পর্টেন্ট একটি স্টুডেন্টের জন্য। যখন আপনি পড়াশোনার জন্য পড়তে পারেন, পাশাপাশি যদি কোনো অ্যাক্টিভিটিস না থাকে তাহলে কিন্তু আপনি খুব একটা বেশি ভালো হয় না, মানে আপনি অ্যাক্টিভিটিস যদি ভালো না করতে পারেন তাহলে কিন্তু চাকরির বাজারে বর্তমান টাইমে আপনি ভালো করতে পারবেন না, এটা একটা ইস্যু। এই জন্য আমি ক্লাবিংয়ের কথা বলি। আর এখানে বেশ কয়েকটি ক্লাব রয়েছে, যেমন ট্রিপল ই ক্লাব রয়েছে, সিএসসি ক্লাব রয়েছে, বিজনেস ক্লাব রয়েছে, এলএলবি ক্লাব রয়েছে, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ক্লাব রয়েছে। কিন্তু দুই একটা ক্লাব বেশ ভালো করে, বিভিন্ন ইভেন্ট করে, বিভিন্ন জব ফেয়ার করে। যেহেতু অল্প দিন ধরে এই ভার্সিটিটি প্রতিষ্ঠিত হয়েছে, একটু স্টার্টিংটা একটু সবারই খারাপ হয়, তো যেভাবে আগাচ্ছে এই ভার্সিটি ক্লাবিং অ্যাক্টিভিটিস বা আদার্স অ্যাক্টিভিটিস থেকে শুরু করে আমার মনে হয় এই ভার্সিটি একটা সময় খুব ভালো পজিশনে যাবে। আর এখানে স্টুডেন্টের পরিমাণ অনেক বেশি, কারণ কিন্তু এখানে ডিপ্লোমা হোল্ডার্স রয়েছে। এই ডিপ্লোমা ইভিনিং মানে সন্ধ্যাকালীন ক্লাস হয় দেখে এখানে অনেক স্টুডেন্ট অনেকে ভর্তি হয়, যারা ডিপ্লোমা কমপ্লিট করে তারা একটু সুযোগ খোঁজে নর্মালি, তারা এখানে ভর্তি হয়, এই জন্য অনেক বেশি স্টুডেন্ট। আর বাংলাদেশের মধ্যে দেখা যাবে একটা টাইমে সর্বোচ্চ স্টুডেন্ট এই বিশ্ববিদ্যালয় হয়ে গিয়েছে, এরকম হতে পারে এই বিশ্ববিদ্যালয়। তো একটা কথাই বলবো, ইউরোপিয়ান বিশ্ববিদ্যালয় অল্প দিনের মধ্যে বেশ ভালো করছে, আপনারা চাইলে অ্যাডমিশন নিতে পারেন, কারণ এখানে কস্টের পরিমাণ খুব বেশি না।
আর সর্বশেষ যে কথা, ইউরোপিয়ান বিশ্ববিদ্যালয় কি অফ হয়ে যাবে কি না, আসলে বেসিক্যালি এরকম কোশ্চেন আসে, আসলে অফ কেন হবে না, আমার কোশ্চেন কেন হবে? অনেকে বলে সরকার দলীয় এটি একটি বিশ্ববিদ্যালয়। আসলে আপনারা জানেন কি না, যখন যে সরকার যখন থাকে প্রত্যেকটা কিন্তু একটা সরকার দলীয় কিন্তু ভার্সিটি বা প্রতিষ্ঠানগুলি হয়। আর মহিউদ্দিন সাহেব যেহেতু একটা ফেমাস পারসন, এই জন্য আসলে আমরা সচরাচর সবাই ওনাকে চিনি, এই জন্য মনে হয় সরকার দলীয় বিশ্ববিদ্যালয় অফ হয়ে যেতে পারে। তো ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় কিন্তু সরকার দলীয়, তো এটা অনেকেই জানেন না, তো আসলে জানা দরকারও নাই, কারণ এটা কখনোই অফ হবে না, কারণ ইউজিসি বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু রেজিস্ট্রেশন প্রাপ্ত, অর্থাৎ এখান থেকে অনুমোদিত একটি University, না হলে কিন্তু কোর্সগুলো তারা চালাতে পারতো না। আর যদি তারা সার্টিফিকেট বাণিজ্য করে তাহলে ইউজিসি যখন তখন যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম অফ করে দেয়। যেহেতু European University অফ বাংলাদেশে এখন পর্যন্ত এই ধরনের কোনো নিউজ নাই, আমি যেটা মনে করি এই বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের সমস্যা হবে না, আপনারা এখানে ভর্তি হতে পারেন। এই ছিল ইউরোপিয়ান বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটু খুঁটিনাটি ধারণা দেওয়ার জন্য। আরও যদি ইউরোপিয়ান বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি অ্যান্সার দেওয়া ট্রাই করব। পাশাপাশি কিন্তু আমাদের গ্রুপে আপনারা সংযুক্ত হতে পারেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিভিন্ন তথ্য কিন্তু আমরা দিয়ে থাকি। Thank you so much, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আদনান ব্লগের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।